আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা প্রায় দেখা যায় বিভিন্ন বোর্ডের কোশ্চেনে চলে আসে। তো এটা নিয়ে এই টপিক নিয়ে অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে, অনেকে বুঝে না, না বুঝার কারণে পরীক্ষায় এই কোশ্চেনটা অ্যান্সার করে না অনেকেই, তো ছেড়ে আসে। তো এখন আমরা দেখব যে এটা কিভাবে সলভ করা যায়, আমরা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করব। তো তার আগে দেখি আসলে পাউলির বর্জন নীতিটি কি, সেটা আগে আমরা দেখার চেষ্টা করি, রাইট? তো দেখি যে পাউলির বর্জন নীতি বলা আছে যে একই পরমাণুতে যে কোনো দুটো ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না, ঠিক আছে? তো এই কথাটা আসলে মানে কি, আমরা কি অর্থ বুঝি আসলে এই কথাটা? হ্যাঁ, তো আমরা এটা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি। তো এই কথাটা অনেকে মুখস্থ রাখতে পারে না, তো এটা মুখস্থ রাখার জন্য আমরা একটা ট্রিক্স ফলো করব। তো সেই ট্রিক্সটা এখন একটু দেখার চেষ্টা করি যে প্রথমে বলা হচ্ছে একই পরমাণুতে, মানে একটা পরমাণুতে যে কোনো দুটা, মানে যে কোনো কক্ষপথে যে কোনো অরবিটালে যে কোনো দুটো ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান একই হতে পারবে না। এখন চারটা কোয়ান্টাম সংখ্যা আমরা কি কি জানি? চারটা কোয়ান্টাম সংখ্যার মান আমরা জানতাম যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বক কোয়ান্টাম সংখ্যা, আর একটা ছিল যে স্পিন কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ এখানে চারটা কোয়ান্টাম সংখ্যা যে কোনো তিনটা হলেও একই হলেও অন্যটা ভিন্ন হবে, অথবা যে কোনো দুটা যদি একই রকম হয় তাহলে অন্য দুটা ভিন্ন হবে। তো এটা আমরা দেখার চেষ্টা করি আসলে আলটিমেটলি। তো এখানে আমরা দেখি যে একটা আমরা ট্রিক্সের মাধ্যমে, একটা টেকনিকের মাধ্যমে মাথায় রাখবো। তো টেকনিকটা হচ্ছে এরকম যে এই সংখ্যাটা একটু মাথায় রাখার চেষ্টা করতে হবে যে *124# এটা একটু মাথায় রাখবো। হ্যাঁ, তো এটার মাধ্যমে কিভাবে মাথায় রাখার চেষ্টা করবো, দেখো এখানে আমি দিলাম 1, তাহলে 1 বলতে কি হচ্ছে যে একই পরমাণুতে, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখবো যে একই পরমাণুতে, একই পরমাণুতে। আর 2 হচ্ছে যে কোনো দুটি ইলেকট্রন এর জন্য, আর 4 হচ্ছে চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই হতে পারে না, ঠিক আছে? তো আলটিমেটলি এটা আমাদের হচ্ছে বাংলা লিঙ্ক যে সিম রয়েছে, বাংলা লিঙ্ক সিমের হচ্ছে ব্যালেন্স চেক করার একটা নাম্বার। হ্যাঁ, তো এটার মাধ্যমে আমরা সুন্দরভাবে মনে রাখতে পারি যে পাউলির বর্জন নীতিটা যে *124# 1 হচ্ছে একই পরমাণু, মানে একটাই পরমাণু হতে হবে, আর 2 হচ্ছে ওই পরমাণুর যে কোনো দুটো ইলেকট্রনের জন্য, আর 4 হচ্ছে চারটা কোয়ান্টাম সংখ্যা মান একই হওয়া যাবে না। তো এটা আমরা এখন একটু উদাহরণের মাধ্যমে আসলে দেখার চেষ্টা করি কিভাবে দেখানো যায়। তো এখন আমরা একটা ছোট উদাহরণের মাধ্যমে এখন একটা দেখার চেষ্টা করি। যেমন আমরা একটা পরমাণু ধরি, হিলিয়াম পরমাণু যদি ধরে নেই, তো দেখি হিলিয়াম পরমাণুর ক্ষেত্রে কি আছে দেখি। তো হিলিয়াম পরমাণুর ক্ষেত্রে আমি ইলেকট্রন বিন্যাস করি, তো হিলিয়াম ইলেকট্রন বিন্যাস যদি করা হয় তাহলে এখানে কি আসে 1s 2। তো দেখো, তো আমরা এই যে সংখ্যাটা যেটা বসাই সেটা হচ্ছে আমার কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, যেটা হচ্ছে আমরা এন বলে থাকি, এটা এন এর মান, আর এটা হচ্ছে কি আমার এল, এল এর মান, ঠিক আছে? তো আমরা এগুলোর মাধ্যমে এখন একটু দেখার চেষ্টা করবো আসলে প্রত্যেকটা কিভাবে একটা অপরের সাথে ইন্টার রিলেটেড। তো আমরা দেখি যে এখানে আসলে ইলেকট্রন কয়টা রয়েছে। দেখো হিলিয়াম পরমাণুতে ইলেকট্রন হচ্ছে কয়টা, দুইটা রয়েছে। তাহলে দুইটা ইলেকট্রনের জন্যই আমাকে পাউলির বর্জন নীতিটা দেখাতে বলা হচ্ছে। তাহলে আমরা কিভাবে দেখবো আসলে দেখি। তো এখানে তো আমাদের চারটা কোয়ান্টাম সংখ্যা কি কি, আমাদের চারটা কোয়ান্টাম সংখ্যা হচ্ছে এন, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এখানে এন প্রধান কোয়ান্টাম সংখ্যা, একটা ছিল এল, একটা ছিল এম, আর একটা ছিল এস, রাইট? এটা আমরা জানি। তো এখন এখানে একটা দেখি যে এখানে দেখো তো এটা কি, এটা হচ্ছে আমার প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা সবসময় কি দ্বারা প্রকাশ করি, এন দ্বারা প্রকাশ করি। তো এন এর জায়গায় তাহলে আমার কি আসবে, তাহলে এখানে আমি প্রথমে দেখবো যে কয়টা ইলেকট্রন, দুটো ইলেকট্রন। তো দুটো ইলেকট্রনের জন্য আমি কি দেখাতে বলছি যে একই পরমাণুতে যে কোনো দুটা ইলেকট্রনের জন্য, তো যে কোনো দুটা ইলেকট্রন, তো আমার যে কোনো ইলেকট্রন এটা, তো এটা আছে কি প্রথম কক্ষপথে রয়েছে, সেটা আছে এস অরবিটালে রয়েছে, রাইট? তো এস অরবিটালে যেহেতু রয়েছে তাহলে আমরা এখানে দেখি যে প্রথম ইলেকট্রনের জন্য, তাহলে এখানে দেখো প্রথম ইলেকট্রন অর্থাৎ আমরা এটা E1 দিতে পারি, E1 প্রথম ইলেকট্রন, রাইট? প্রথম ইলেকট্রনের জন্য। তা প্রথম ইলেকট্রনটা এখানে আমার কয়টা ইলেকট্রন রয়েছে, এখানে দুইটা ইলেকট্রন রয়েছে। তো দুইটা ইলেকট্রনের ক্ষেত্রে তার প্রধান কক্ষপথটা কি 1, তো আমি এখানে 1 বসাইলাম, রাইট? 1। এখন এখানে যে উপশক্তি স্তরের যে অরবিটাল রয়েছে সেটা হচ্ছে উপশক্তি স্তর কি এস, তো এস এর জন্য এল এর মান কত, 0, 0 বসাইলাম। এখন এল এর মান যদি 0 হয় তাহলে এম এর মান কত হয়, 0 হয়, রাইট? এম এর মানও 0 হয়। এখন আমরা এটা জানি যে একটা অরবিটালে সর্বোচ্চ দুটো ইলেকট্রন থাকতে পারে, কখন, যখন তারা পরস্পর বিপরীতমুখী ঘূর্ণন অবস্থায় থাকে, অর্থাৎ তাদের ঘূর্ণনটা পরস্পর বিপরীতমুখী হয়। তো একটা ইলেকট্রনের ঘূর্ণন যদি এখানে যেমন আমরা দেখতেছি যে এস অরবিটালে দুটো ইলেকট্রন রয়েছে, এস অরবিটাল মানে একটা অরবিটাল রয়েছে, তো কি যন্ত্রণা। তো এখানে দেখি যে ইলেকট্রন পরস্পর বিপরীতমুখী হয়ে একই অক্ষে ঘুরে, তো এখানে তাহলে হচ্ছে কি প্লাস আর মাইনাস আমরা হাফ, ঠিক আছে? তো দেখি তাহলে এখানে প্রথম ইলেকট্রনটার জন্য আমরা এখানে ধরে নিই +1, সরি প্লাস হাফ, ঠিক আছে? তো এখন এটা তাহলে কোন ইলেকট্রনের জন্য গেল, প্রথম ইলেকট্রনটার জন্য, রাইট? তো এখন ওখানে আরেকটা ইলেকট্রন রয়েছে, আমরা একটা ইলেকট্রনের জন্য কাজ করলাম, এখন দ্বিতীয় ইলেকট্রন তাহলে E2 ধরে নিলাম, E2। তো E2 এর ক্ষেত্রে আমরা সেম জিনিসটা দেখি, তো এখানে তো প্রথম কক্ষপথে আমাদের 2 নাম্বার যে ইলেকট্রন সেটা রয়েছে, তাহলে ওইখানে তাহলে প্রধান কক্ষপথের মানটা কত হবে 1, তাহলে প্রধান কক্ষপথের মানটা হলো 1। এখন এখানে আমার অরবিটালটা যে আমার উপশক্তি স্তর যেটা রয়েছে সেটা হচ্ছে এস। তাহলে এটার ক্ষেত্রে এস এর ক্ষেত্রে আমার মান কত আসে? এল এর মান শূন্য আসে, রাইট? এল এর মান যদি শূন্য হয় তাহলে এম এর মান কত আসবে? শূন্য আসবে। এখন পরের ক্ষেত্রে আমরা দেখতেছি এখানে আমাদের দুটো ইলেকট্রন ছিল, একটা যদি একদিকে ঘুরে তাহলে অপরটা তার বিপরীত দিকে ঘুরবে, তাহলে বিপরীত দিকে যদি ঘুরে তাহলে এখানে ছিল কি পজিটিভ হাফ, এবার তাহলে নেগেটিভ হাফ হবে, নেগেটিভ হাফ। তো এখন আমরা এখানে একটু দেখার চেষ্টা করি যে দেখা যাচ্ছে প্রথম ইলেকট্রনের জন্য এবং দ্বিতীয় ইলেকট্রনের ক্ষেত্রে মিলগুলো কোন জায়গায় রয়েছে। তো এখানে আমরা মিল দেখতে পাচ্ছি, এখানেও আমরা মিল দেখতে পাচ্ছি, এখানেও আমরা মিল দেখতে পাচ্ছি, কিন্তু এই জায়গাটাতে মিল নাই, ঠিক আছে? এই জায়গাটাতে মিল নাই। যে জায়গাটাতে মিল নাই তাহলে দেখো তো এখানে আমার চারটা কোয়ান্টাম সংখ্যার মান কি একই হলো? হলো না। আমাদের এখানে তিনটা কোয়ান্টাম সংখ্যার মান একই হচ্ছে, কিন্তু অন্য কোয়ান্টাম সংখ্যার মানটা ভিন্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা দেখো তো এখানে একটু মিলানোর চেষ্টা করি যে পরমাণু তো একটাই, হিলিয়াম পরমাণু, তো একই পরমাণু কয়টা ইলেকট্রন? দুটা ইলেকট্রন। তো একই পরমাণুতে দুটা ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান কি একই হয়েছে? হয় নাই। এই তিন জায়গায় মিল হয়েছে কিন্তু অন্য জায়গাটা ভিন্ন রয়েছে, মূলত এটা। ওকে, তো আমরা একটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে যে অক্সিজেনের সর্বশেষ যে কক্ষপথ রয়েছে, সর্বশেষ কক্ষপথে যে ছয়টা ইলেকট্রন রয়েছে, তো ছয়টা ইলেকট্রনের আমরা ইন্ডিভিজুয়ালি কোয়ান্টাম সংখ্যাগুলোর মান বাইর করার চেষ্টা করি। তো তার মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব যে এখানে কোনো অরবিটালে যে কোনো দুটো ইলেকট্রন বা ভিন্ন দুটো কক্ষপথের ভিন্ন দুটো অরবিটালের যে ইলেকট্রনগুলো রয়েছে তাদের কোয়ান্টাম সংখ্যার মানগুলো একই আসে কিনা, সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। দেখি আমরা অক্সিজেনের ক্ষেত্রে এখন দেখাচ্ছি অক্সিজেন, তো অক্সিজেন নিলাম আমি, তো অক্সিজেন কত? অক্সিজেন 8। তাহলে এটা আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p4, right? তো এটা আমরা দেখি। এখন এখানে আমি বললাম কি অক্সিজেনের সর্বশেষ যে কক্ষপথ রয়েছে সেই সর্বশেষ কক্ষপথে যে দুটো অরবিটাল রয়েছে, দুটো অরবিটাল, সেই দুটো অরবিটালের মোট যে ইলেকট্রন সংখ্যা, মানে এখানে ইলেকট্রন তাহলে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন কটা হচ্ছে এখানে ছয়টা ইলেকট্রন। এই ছয়টা ইলেকট্রনের জন্য আমরা ভিন্ন ভিন্ন কোয়ান্টাম সংখ্যার মানগুলো দেখার চেষ্টা করি কোনোটা মিলে কিনা। হ্যাঁ, তো তার মধ্যে আমরা পাউলির বর্জন নীতিটাও একটু দেখার চেষ্টা করি দেখি। তো এখানে আমরা দেখি আগে তাদের কোয়ান্টাম সংখ্যাগুলো কি কি ছিল। প্রথমে ছিল এন, তারপর ছিল আমার এল, তারপর ছিল আমার কি এম, এম ছিল, তারপর ছিল এস, রাইট? তো দেখি আমরা তাহলে এইখানে এই জায়গাটাতে আমার ইলেকট্রন এখানে দুটো রয়েছে, এখানে চারটা রয়েছে, রাইট? তাহলে দেখি এখানে যে দুটো ইলেকট্রন, সেই দুটো ইলেকট্রনকে আমি যদি প্রথমে ধরি যে E1, দেখো এখানে E1 এর ক্ষেত্রে যে আমি দেখি, তো E1 এর ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, তো একটা ইলেকট্রন কোন অরবিটাল, এই জায়গার এই অরবিটাল, ঠিক আছে, এস, রাইট। তো এখানে তাহলে কোন কক্ষপথ, কোন কক্ষপথ, সেটা হচ্ছে 2 নম্বর কক্ষপথ। তো 2 নম্বর কক্ষপথের কোন অরবিটাল, এস অরবিটাল। এস অরবিটালের ক্ষেত্রে এল এর মান কত হয়? এল এর মান 0 হয়। আর এল এর মান যদি 0 হয় তাহলে এম এর মান 0 হবে, রাইট। এখন ওটা একটাই অরবিটাল, তাহলে দুটো ইলেকট্রন আছে, তাহলে প্রথম ইলেকট্রনটার জন্য পজিটিভ হাফ, ঠিক আছে। আবার E2 2 নম্বর ইলেকট্রন, তো 2 নম্বর ইলেকট্রনের ক্ষেত্রে এখানে যে 2 নম্বর ইলেকট্রন হচ্ছে, একটা ইলেকট্রন নিয়ে আমি প্রথমে কাজ করলাম, এখন 2 নম্বর যে ইলেকট্রনটা রয়েছে তার জন্য কক্ষপথ হচ্ছে 2a থাকতেছে, রাইট। আবার দেখো যেহেতু এস অরবিটাল, তার মানে এল এর মান হচ্ছে 0, 0 যদি হয় তাহলে এম এর মান 0। আর যেহেতু আমরা প্রথম ইলেকট্রনের জন্য পজিটিভ হাফ ধরছি তাহলে এটা হচ্ছে নেগেটিভ হাফ, রাইট। আবার আমরা এই জোড়ের ক্ষেত্রে দেখতেছি, আর পরে আর দেখি আমরা 2 এর ক্ষেত্রে। এবার আমরা এখানে যে 4টা ইলেকট্রন আছে, তাহলে এখানে আমি দিলাম কয়টা, দুইটা ইলেকট্রন। এখানে তাহলে আমার 3 4 5 এরকম করে আমার তাহলে 6 এর পর্যন্ত ইলেকট্রন আছে। তাহলে এখানে আমি আর দেখি E3, তাহলে ইলেকট্রন, তো এটা হচ্ছে 2 নম্বর কক্ষপথে থাকতেছে। আবার এটা দেখি আমরা পি অরবিটালের কথা বলছি, রাইট। তা পি অরবিটালের ক্ষেত্রে দেখো, পি অরবিটালের ক্ষেত্রে আমরা জানি যে পি অরবিটালের তিনটা অরবিটাল রয়েছে, ঠিক আছে। তা পি এক্স, এটা ছিল পি ওয়াই, আর একটা ছিল পি জেড, ঠিক আছে। তো এখন এটা পি এর মান কত? পি এর মান আমরা জানি যে পি এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে 1। তো যখন 1 যদি হয় তাহলে অরবিটাল গুলো ছিল কি -1 0 আর ছিল +1, রাইট? -1 0 +1, রাইট। তাহলে এখন এখানে আমরা দেখি যে এখানে কয়টা ইলেকট্রন রয়েছে, এখানে ইলেকট্রন হচ্ছে 4টা। তো আমরা জানি যে একটা অরবিটালে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। তো ওই হিসাব অনুযায়ী আমরা এখানে দেখি যে প্রথমে একটা একটা করে ইলেকট্রন দিল, প্রথমে একটা ইলেকট্রন দিল, তারপর আরেকটা ইলেকট্রন দিল, তারপর আরেকটা ইলেকট্রন দিল, তাহলে সর্বশেষ ইলেকট্রনটা আবার এখানেই ফিরে আসে, রাইট। তার মানে এই যে এখানে যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা হচ্ছে 3 নাম্বার ইলেকট্রন, এটা হচ্ছে 4, এটা হলো 5, আর এই যে এখানে ইলেকট্রনটা হচ্ছে 6 নাম্বার ইলেকট্রন, রাইট। তাহলে আমরা দেখি E3, E3 ক্ষেত্রে আমাদের পি আছে। তো এখন প্রথমে 3 নাম্বার ইলেকট্রন, 3 নাম্বার ইলেকট্রনের ক্ষেত্রে আমার এখানে দেখো, তাহলে এখানে এল এর মান কত আসবে, 1 আসবে, রাইট, 1 আসবে। এখন আমার চুম্বক কোয়ান্টাম সংখ্যার মানটা কি হবে? প্রথম ইলেকট্রনটা দেখো, 3 নাম্বার ইলেকট্রনটা এই জায়গায় আছে, এই জায়গায় যদি থাকে তাহলে এখানে কত আসে, -1, রাইট। এখন -1, আর এটার ক্ষেত্রে কি আসবে, যেহেতু আমাদের ডিরেকশনটা উপরের দিকে দিয়েছি তাহলে এটা প্লাস হাফ, রাইট। আবার অনুরূপভাবে আমরা E3 যদি দেখি তাহলে E3 ক্ষেত্রে কি আছে, 2 নাম্বার। এখন দেখো E3 না E4, তাহলে 4 নাম্বার ইলেকট্রনটা আছে এই জায়গায়, তাহলে এটা আছে এই জায়গাতে। তো এখানে আমার যেহেতু পি অরবিটাল রয়েছে, তো পি এর ক্ষেত্রে আমার এটা 1 আসবে, আর এটা কত আসবে, 0 আসবে। আর এখানে আমার তাহলে এটা আসবে পজিটিভ হাফ, রাইট? আবার আমরা পরেরটা দেখি, পরেরটার ক্ষেত্রে আসতেছে কত, E5। তো E5 এর ক্ষেত্রে আমার 2 আসে, যেহেতু এটা পি তার মানে এখানে 1 আসবে। আর তারপরটা কি আসবে আমার, এটা 5 নাম্বার ইলেকট্রন। দেখো 5 নাম্বার ইলেকট্রন, 5 নাম্বার ইলেকট্রনের ক্ষেত্রে কি, আর 5 নাম্বার ইলেকট্রনের ক্ষেত্রে আছে আমার +1, রাইট? আর এটা উপরের দিকে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে প্লাস হাফ, রাইট? এখন 6 নাম্বার ইলেকট্রন E6, তো E6 এর ক্ষেত্রে এটা 2 আসতেছে। তো দেখো 6 নাম্বার ইলেকট্রন কিন্তু আমার আবার এই প্রথমের দিকে ফিরে আসবে। তো প্রথমের দিকে ফিরে আসা, এটা আমার যেহেতু পি ওয়ানে আসবে, তো প্রথমের দিকে ফিরে আসা মানে কত, এটা -1 হয়ে যাওয়া, আর -1 হয়। আর এটা যেহেতু আমার প্রথমেরটা কি ছিল পজিটিভ ডিরেকশন উপরের দিকে, আর তাহলে দ্বিতীয়টা হচ্ছে নেগেটিভ ডিরেকশন, তাহলে এখানে মাইনাস হবে, ঠিক আছে? তো দেখো এখানে আমার যতগুলো ইলেকট্রন নিছি, যে কোনো দুটা যদি আমি জোড় হিসেব করি, যে কোনো দুটা জোড়, যে কোনো দুটো যদি জোড় হিসেব করি, তাহলে কোনোটার সাথে আলটিমেটলি কোনোটা সেরকম করে মিলবে না, রাইট? দেখো আমরা যদি প্রথম জোড়টা দেখি, তো প্রথম জোড়টার ক্ষেত্রে দেখো যে 1 নম্বর এবং 2 নম্বর ইলেকট্রন ক্ষেত্রে, তো এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই প্রথম তিনটাতে মিল রয়েছে, কিন্তু শেষেরটাতে মিল নেই, আলাদা, ঠিক আছে? আবার আমি যে এই দুটার ক্ষেত্রে কাউন্ট করি, দেখা যাচ্ছে আমার এখানে মিল আছে, এই জায়গায় মিল আছে, এই জায়গায় মিল আছে, কিন্তু এই জায়গাতে মিল নাই, ঠিক আছে? এই জায়গাতে মিল নাই। তো তাহলে দেখা যাচ্ছে যে আমার একটা পরমাণুতে যে কোনো দুটো ইলেকট্রন, মানে জোড়া জোড়া হিসাব করে আমি যে কোনো দুটো ইলেকট্রন যদি হিসাব করি, তাহলে চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই রকম হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। Thank you everyone.